পরবর্তীতে বোর্ডে আসছে আমাদের 9 নাম্বার এবং 8 নাম্বারের যে ম্যাথ দুইটা, এই দুইটা ম্যাথের ক্ষেত্রে খেয়াল করো দেওয়া আছে tan inverse cot 3x, আরেকটা মান দেওয়া আছে tan inverse minus cot 5x, এবং দুইটার মান কত দেখাইতে বলছে খেয়াল করো। আমি যদি তোমাকে একটু দেখাই, আমি কালারটা চেঞ্জ করে দেখাই, 5x এটার ভিতরে আছে আর এটা কত আছে 3x। এই 5x থেকে যদি 3x বাদ দাও তাহলে খেয়াল করো মানটা কত আসে 2x, এবং রেজাল্ট কিন্তু 2x। ঠিক সেম ভাবে পরবর্তী অঙ্ক দেখো, এখানে আছে 3x, এখানে 2x, 3x থেকে যদি তুমি 2x বাদ দাও রেজাল্ট দেখো যে রেজাল্ট কিন্তু x। তার মানে কি বোঝা যাইতেছে, আমার এই যে 8 নাম্বার 9 নাম্বার ম্যাথ দুইটা সেম সিস্টেমের, এখানে এই cot আর tan এটা আসলে থাকবে না, বাদ দিয়ে দিতে হবে, তাহলে শুধু 3x থাকবে। একইভাবে এই cot আর tan বাদ যাবে, এখানে শুধু 5x থাকবে, দেন ওই দুইটার মধ্যে যোগ বিয়োগ হবে। তাহলে আমাকে যেমনি হোক tan cot বাদ দিয়ে রেজাল্টটা 2x দেখাইতে হবে। চলো এটা কিভাবে সমাধান করবো আমরা দেখি। তো ফার্স্টে আমরা যেটা করব, আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, লেফট হ্যান্ড সাইড লেখার পরে এই লাইনটা থেকে আমরা সমাধান করা শুরু করব। তো এখানে কত আছে tan inverse আর এখানে কত আছে cot 3x। তো তোমরা যে ভুলটা করে ফেলো, তোমরা যেটা করো tan cot বাদ দাও জানো, tan inverse লেখো, cot 3x এর জায়গায় তোমরা লেখো কি tan 1/3x, এটা লিখে ফেলো, tan 1/3x লেখো, লিখে তারপর tan tan কাটা দিয়ে 1/3x লেখো। না স্যার এটা ভুলও করা যাবে না, এটা ভুলও করা যাবে না, এটা তো হয় না স্যার। দেখো আমি তোমাকে বলি, আমরা সূত্র কি জানি, tan theta সমান 1 বাই cot theta, আমরা জানি সূত্র এটা, tan theta সমান 1 বাই cot theta। আমরা কিন্তু এটা জানি না যে tan theta equal to cot 1 by theta, এটা কিন্তু আমরা শিখি নাই, এটা শিখি নাই, আমরা শিখছি এটা, অর্থাৎ সম্পূর্ণ মানটাই 1 বাই হয়ে যাবে, শুধু কোণের মানটা 1 বাই হয় না। কোণের মানটা 1 বাই কার জন্য হয়, আমরা শিখছি ইনভার্সের ক্ষেত্রে এরকম হয়, tan inverse বা বিপরীত ত্রিকোণমিতির ক্ষেত্রে tan inverse x সমান, tan inverse x সমান cot inverse 1 by x, এটা বিপরীত ত্রিকোণমিতির ক্ষেত্রে এটা সাজে, বাট নর্মাল ত্রিকোণমিতির ক্ষেত্রে কিন্তু এটা সাজে না। অর্থাৎ তোমরা যদি এই যে tan inverse tan 1 by 3x লিখবা, এই cot 3x এর জায়গায় এই জায়গাটা ভুলও করা যাবে না। তাইলে প্রশ্ন, আমি কেমনে এটা বাদ দিব, আমি কেমনে এই কটের বাদ দিব, তাই না? এটা তোমার প্রশ্ন থাকতে পারে। আসো এটা কিভাবে বাদ দিবে, এটা তো আমার দেখানোর বিষয়। খেয়াল করো আমরা যেটা করতে পারি যে tan ইনভার্সের জায়গায় tan inverse থাকুক, এই cot 3x এ আমরা tan বানাবো। তো tan বানানোর জন্য cot এর আমরা কি লিখবো, tan লিখবো। লেখার পরে দেখো আমরা যদি এভাবে লিখি পাই বাই 2, আমরা জানি প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, এই জন্য আমরা পাই বাই 2 মাইনাস কত লিখলাম, মাইনাস 3x লিখলাম। তাহলে দেখো পাই বাই 2 এটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে সামথিং বিয়োগ করলে তো এটা প্রথম চতুর্ভাগে থাকে, তাহলে প্রথম চতুর্ভাগে tan positive, আর যেহেতু এটা জোড় গুণিতক না বিজোড় গুণিতক, বিজোড় গুণিতক tan তো tan থাকবে না, tan কত যাবে কট হয়ে যাবে। তার মানে এটা যেই কথা cot 3x একই কথা, তার মানে আমি এই cot 3x এর জায়গায় লিখতে পারি tan pi by 2 minus 3x।
আশা করি বুঝতে পারছো। সেম ভাবে ওখানকার ক্ষেত্রেও আমি tan inverse এই কটকে আমি কত লিখতে পারি, আরেকটা জিনিস খেয়াল করো, এটাকে একটু পরে লিখি। আমরা যেটা করব, এই যে tan ইনভার্সের ভিতরে একটা minus cot 3x cot 5x, আমরা জানি tan sin cos, cos না cos আছে এক বাদে বাকিগুলোর ভিতরে যদি মাইনাস থাকে, মাইনাস কই চলে আসে, সামনে চলে আসে, তাহলে এটা কত হয়ে যাবে tan inverse cot 5x। তাহলে কিন্তু দেখো মাইনাসটা কিন্তু সামনে চলে আসে। নেক্সট আমরা যেটা করব, এই tan tan inverse কাটা, তাহলে কত থাকবে pi by 2 minus 3x। এই tan কে তো বাদ, এই cot কে আর tan কে তো বাদ দিতে হবে, মাইনাস লিখলাম, tan inverse লিখলাম, এই cot 5x কে কত লিখবো আমরা tan into pi by 2 minus 5x আগেরটার মতো। দেন খেয়াল করো pi by 2 minus 3x minus এই tan tan inverse কাটা, তাহলে কত থাকবে pi by 2, মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস 5x। তারপরে দেখো minus pi by 2 plus pi by 2 কাটা, এই 5x থেকে 3x বাদ দিলে থাকে 2x, এবং এটাই কিন্তু আমাকে দেখাই যাবে। এটাই ছিল এই ম্যাথের সমাধান। আকাশ ডাকতেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি তোমাদের ক্লাস নিতেছি। আমাদের তার পরবর্তী যে ম্যাথটা দেওয়া আছে খেয়াল করো, আমাদের এখানে লেখা আছে sin inverse root 2 sin theta plus sin inverse root over cos 2 theta, এটার মান দেখাইতে বলছে pi by 2, এবং এটা কিন্তু আমাদের বোর্ডে আসছে সিলেট বোর্ড 2022 সাল, যশোর বোর্ড 2019 সাল। তার মানে বোর্ডের কত নম্বরে আসছে, দুইটাই কিন্তু খ নম্বরে আসছে, বাট একেবারে ছোট্ট একটা অঙ্ক, মাত্র 4 লাইনের অঙ্ক। আমি বলছিলাম যে এই অধ্যায়ের মধ্যে কিছু কিছু অঙ্ক আছে যেটা দেখলে তোমার কাছে মনে হবে এটা কোনো অঙ্ক হলো, এত ছোট অঙ্ক আবার মানুষ খ নাম্বার এবং গতে দেয়, এবং এইটা কেবলমাত্র এই অধ্যায়ের জন্য প্রযোজ্য, এটা এই অধ্যায়ের ক্ষেত্রে সম্ভব হয়, একদম ছোট ছোট অঙ্ক পর্যন্ত আমাদের খ এবং গতে চলে আসে। আচ্ছা যাই হোক, তা আমরা এখানে কি করবো, এই সাইন ইনভার্স এই যে মানটা আছে এই মানটা মনে করো এক্স, তাহলে সাইন ইনভার্স এক্স, আর সাইন ইনভার্স এটার ভিতরে আরেকটা মান আছে, এটা হচ্ছে ওয়াই। তোমরা সবাই জানো আমাদের sine inverse x plus sine inverse y দুইটাকে যোগ করলে আমরা জানি একটা সাইন ইনভার্স হয়ে যায়, এবং সূত্রটা হয় এরকম sine inverse x root over 1 minus y square plus y root over 1 minus x square. এটা ছিল সাইন ইনভার্সের সূত্র। ঠিক এই সূত্র প্রয়োগ করে হচ্ছে আমরা ম্যাথটা সমাধান করে ফেলবো। আচ্ছা খেয়াল করো, তাহলে আমরা কন্টিনিউ করি। আমরা ফার্স্ট হচ্ছে কি left hand side, left hand side লেখার পরে এই দুইটা সাইন ইনভার্স মিলে কয়টা সাইন ইনভার্সের সূত্র হয়ে যাবে একটা। আমি লিখি ফেলতেছি একসাথে সাইন ইনভার্স লিখো, তাহলে কি আমি একটা থার্ড ব্র্যাকেট দিই এক্স, এক্স মানটা কত আমার এখানে root 2 sine theta into root over 1 minus y square, root over 1 minus y কত আমার এখানে root cos 2 theta, root কাটা যাবে স্কয়ার রুটে, তার মানে শুধু কত থাকবে cos 2 theta. Okay, next আমার আর কত লেখা লাগবে প্লাস y কত আমার এখানে, y হচ্ছে root cos 2 theta into 1 minus x square, 1 minus x square, x কত আমার এখানে রুট sin theta, square করলে কত আসবে 2 sin square theta, 2 sin square theta, একটা থার্ড ব্র্যাকেট অফ করে।
ওকে, পুরোটাকে যদি আমরা একটু সরল করি, সাইন ইনভার্স, খেয়াল করো এই যে রুট সাইন থিটা, এই রুট সাইন থিটা লিখো, লিখার পরে 1 মাইনাস cos 2 theta, তোমরা সবাই সূত্র জানো ত্রিকোণমিতির, 1 প্লাস cos 2 থিটার একটা সূত্র আছে আর 1 মাইনাস cos 2 থিটার একটা সূত্র আছে। 1 প্লাস cos 2 theta হচ্ছে, বলো তো তোমরা দেখি কমেন্টে বলো, 2 cos square theta, আর 1 মাইনাস cos theta comment করে জানাও সূত্র কি হবে। এটা সূত্র হচ্ছে 2 sin square theta. দেখো যেটা প্লাস এটা 2 cos square theta, যেটা মাইনাস এটা 2 sin square theta. তাহলে আমরা যেটা করতে পারি, এই যে রুট ওভারের মানটা আছে এটার পরিবর্তে লিখে দিতে পারি 2 sin square theta, এটা লিখে দিলাম। দেন একইভাবে ওই পাশে কত আছে দেখো তো, cos 2 theta আছে, আর এখানে কত আছে 1 মাইনাস 2 sin square theta. তুমি যেটা করতে পারো, এই যে এখান থেকে 1 মাইনাস 2 sin square থিটার মান কিন্তু এখান থেকে বের করা যায়, অথবা cos 2 থিটার মানও তুমি এখান থেকে লিখতে পারো। তো 1 মাইনাস 2 sin square theta, এই যে এখানে দেখো আমি যদি 2 sin square থিটাকে এই পাশে আনি তাহলে হবে 1 মাইনাস 2 sin square theta, আর এই মাইনাস cos theta ওই পাশে গেলে কত যাবে, শুধু cos theta. তার মানে এই 1 মাইনাস 2 sin square theta জায়গায় আমি লিখতে পারি cos 2 theta. তাহলে cos 2 theta, cos 2 theta into এই জায়গাটা আমি কত লিখতে পারি, এই জায়গার পরিবর্তে লিখতে পারি cos 2 theta, cos 2 theta. আচ্ছা খেয়াল করো sin inverse, এখানে খেয়াল করো এই রুট 2 sin theta আর এখানে 2, এই যে 2 2টা হয়ে যাবে রুট 2, আর sin থিটার স্কয়ার কি হয়ে যাবে রুট 2 sin theta, এই যে রুট 2 থাকবে আর স্কয়ার রুটে কাটা, তার মানে আবার হয়ে যাবে রুট 2 sin theta. Plus এখানে খেয়াল করো এই রুট আর রুট, রুট আর রুট স্কয়ার হয়ে যাবে, কত থাকবে cos কত থিটা, 2 থিটা, cos 2 theta. তাহলে এই পাশে আর কত থাকতেছে খেয়াল করো, এই রুট আর রুট গুণ করলে 2, আর এটা কত থাকবে sin sin গুণ করলে 2 sin square theta, plus ওখানে কত থাকে cos 2 theta, cos কত থিটা 2 থিটা। এখন এই যে cos 2 theta সূত্রতে একটু আগে তুমি বের করছো মানটা, cos 2 থিটার মান কত 1 মাইনাস 2 sin square theta, মানটা বসায় দাও sin inverse 2 sin square theta, cos 2 থিটার মানটা বসাও প্লাস 1 মাইনাস 2 sin square theta. খেয়াল করো এই 2 sin square theta 2 sin square theta কাটা, তার মানে কত থাকতেছে sin inverse 1। আমরা সবাই জানি sin কত ডিগ্রি মান 1, সবাই জানি আমরা, সেটা হচ্ছে 90 ডিগ্রি পাই বাই 2। আশা করি বুঝতেই পারছো, একদম সহজ একটা ম্যাথ ছিল যে দুইটা সাইন ইনভার্স ছিল, দুইটা সাইন ইনভার্সকে একটা সাইন ইনভার্স বানাইছি। জাস্ট ত্রিকোণমিতির সূত্রগুলো যদি কেউ জানে, ত্রিকোণমিতির সূত্রগুলো ইউজ করলে সুন্দর আমার মানটা চলে আসে। আচ্ছা আমাদের চারের যে 11 নম্বর ম্যাথ, এই 11 নম্বর ম্যাথে দেখো কি দেওয়া আছে, আমি যদি একটু কালারটা চেঞ্জ করে দেখাই, দেওয়া আছে হচ্ছে 10, ভিতরে আছে 2 tan inverse x, ওই পাশে দেওয়া আছে 2 tan, ভিতরে আছে tan inverse x plus tan inverse x cube, দুইটা মান। তো বলছে এই পক্ষ সমান ওই পক্ষ দেখাইতে। তো এখানে মজার বিষয় হচ্ছে তুমি এই পক্ষ থেকে ওই পক্ষে যাইতে পারবে না, ওই পক্ষ থেকে এই পক্ষে আসতে পারবে না। আমরা এই ম্যাথটার ক্ষেত্রে যেটা করি, ডান পক্ষ থেকে একটা মান বাইর করি, বাম পক্ষ থেকে একটা মান বের করি, মানে এক পক্ষ থেকে আরেক পক্ষের মধ্যে যাই না, দুই পক্ষ থেকে মাঝামাঝি একটা জায়গার মধ্যে এসে দুইটা রেজাল্ট দেখাই। চলো কন্টিনিউ করে তাহলে বুঝতে পারবা। ফার্স্টে ধরো আমি লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করলাম, left hand side, left hand side, আমি কালারটা চেঞ্জ করিনি, তো লেফট হ্যান্ড সাইডে আমার মানটা কত আছে? Tan 2 tan inverse x, 2 tan inverse x। তোমরা সবাই জানো স্যার 2 tan inverse x এর সূত্র কি? 2 tan inverse কে আমরা জানি লেখা যায় tan inverse 2x by 1 minus x square। যে tan tan inverse কাটা, তার মানে কত থাকে? 2x by 1 minus x square। এটা গেল আমাদের লেফট হ্যান্ড সাইড। একইভাবে আমরা রাইট হ্যান্ড সাইড থেকে একটা মান বাইর করবো এবং রাইট হ্যান্ড সাইড থেকে এই মানটা বাইর করে দেখাবো। তো রাইট হ্যান্ড সাইড লিখো, রাইট হ্যান্ড সাইড লেখার পরে দেখো আমাদের কি আছে, রাইট হ্যান্ড সাইডে কত আছে? 2 tan tan inverse x plus tan inverse x cube। এখন এই মানটা যদি আমার x আর এই মানটা যদি আমি y ধরি, তাহলে কার সূত্র পড়তেছে? Tan inverse x plus tan inverse y। তাহলে 2 tan এর জায়গায় 2 tan থাকুক, এইটা দুইটা tan মিলে কয়টা tan হয়ে যাবে? একটা tan, tan inverse সূত্র কি? Tan inverse x plus y, x plus x cube নিচে কত? 1 মাইনাস x হয়, x আর x cube গুণ করলে x to the power 4। এটা এখন খেয়াল করে tan আর tan inverse কাটা, তাহলে কত থাকলো? 2 থাকতেছে। উপরে একটা x common নাও, তাহলে কত আসে? x common নিলে থাকতেছে 1 প্লাস x square. আর নিচে যে 1 minus x to the power 4 আছে, এটাকে কি এভাবে লেখা যায়? 1 square minus x square whole square। তার মানে কার সূত্র পড়বে? A square minus b square, 1 plus x square 1 minus x square, মানে a plus b into a minus b। তাহলে আমি নিচে লিখতেই পারি 1 plus x square 1 minus x। এখন দেখো এই যে 1 plus x square 1 plus x square কাটা, আর উপরে কত থাকতেছে আমার? এই 2 দ্বারা x এর গুণ করলে আসবে 2x, আর নিচে থাকতেছে 1 মাইনাস x। দেখো এটা কিন্তু আমাকে দেখাইতে বলছে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান এটা সমান। 13 নম্বর যে ম্যাথটা, এই ম্যাথের মধ্যে খেয়াল করো কি দেওয়া আছে, cos 2 tan inverse 1 by 7 equal to দেখাইতে বলছে sin 4 tan inverse 1 by 3। তার মানে ডান পক্ষকেও আমাকে একটু কাজ করা লাগবে আগের ম্যাথের মতোই। আমরা আগে যে 11 নম্বর অঙ্কটা করছি একেবারে বাম পক্ষ একটু কাজ করা লাগবে, দুই পক্ষ, ডান পক্ষ বাম পক্ষ দুই পক্ষে আমাদের কাজ করা আগাইতে হবে। তো ফার্স্টে ধরো আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ শুরু করি। Left hand side, left hand সাইডে আমার কি আছে? cos 2 tan inverse 1 by 7। তো আমার এখানে যেটা করা লাগবে, এই cos আর 2 tan, এই যে tan আর cos এগুলো বাদ দিয়ে দিতে হবে, খালি মান আনতে হবে। কিন্তু cos আর tan তো কাটা যায় না, কাটা যায় তাহলে কি করা লাগবে? tan tan আনা লাগবে, cos cos আনা লাগবে, কিন্তু সামনে দিয়ে আবার একটা 2 আছে, এই জন্য 2 tan inverse কে আগে normally tan inverse cos inverse অথবা sin inverse নিয়ে যাব। আর আমরা সবাই 2 tan inverse এর তিনটা সূত্র জানি। 2 tan inverse এক সমান, সরি হ্যাঁ, 2 tan inverse এক সমান হচ্ছে tan inverse 2x by 1 minus x square। তারপরে sin inverse যদি আমরা লিখি তখন আমাদের সূত্রটা ছিল 2x by 1 plus x square। আর যদি আমরা cos ইনভার্সে করতাম তখন আসতো 1 minus x square by 1 plus x square। এরকম তিনটে সূত্র ছিল। তো আমার যেহেতু বাইরে cos আছে, তো আমি কার সূত্রটা ফালাবো? আমি cos এর সূত্রটাই ফালাবো। তো আমি এখানে লিখতে পারি cos, এই 2 tan inverse এর জায়গায় লিখতে পারি cos inverse কত? 1 minus x square by 1 plus x square। তার মানে আসবে কত? 1 মাইনাস 1 ভাগ 49, 1 1 প্লাস 49। ওকে, এ কস কস ইনভার্স কাটা, ভগ্নাংশ হয়েছে 49-এর জন্য আমি যেটা করবো 49 দ্বারা এটা গুণ করে দেবো। 49 দ্বারা একের গুণ করলে 49, এটার সাথে 49 গুণ করলে 49 49 কাটা, নিচে কত থাকবে সেম 49 প্লাস 1, তাহলে উপরে থাকতেছে 48, নিচে থাকতেছে 50, কাটাকাটি করলে আমার মানটা আসবে কত 24/25। ওকে, এটা গেল আমার লেফট হ্যান্ড সাইডের মান। এবার আমাকে রাইট হ্যান্ড সাইডের মানটা বের করা লাগবে। তো রাইট হ্যান্ড সাইড যদি আমি বের করতে যাই, খেয়াল করো রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইডে আমার মানটা কত দেওয়া আছে sin 4 tan inverse 1 by 3। এখন এর আগের ম্যাথের ক্ষেত্রে ছিল 2 tan inverse, কিন্তু ঝামেলা হইতেছে এখানে কিন্তু 4 tan inverse। তাহলে দুইটার মধ্যে একটা ডিফারেন্স আছে। তুমি এই 4 tan ইনভার্সকে কিন্তু সরাসরি sin ইনভার্সে নিতে পারবা না, কারণ তুমি তো 2 tan ইনভার্সের সূত্র জানো, তুমি তো 4 tan ইনভার্সের সূত্র জানো না। এই জন্য ফার্স্টে 2 tan inverse থেকে তুমি sin ইনভার্সে যাবা না, কারণ 2 tan inverse যদি তুমি এখানে করো, সামনে যদি আরেকটা 2 থাকে, কারণ 4 tan inverse তুমি কিভাবে লিখবা, 4 tan inverse এভাবে লিখবা 2 ইন্টু 2 tan inverse। তো এই 2 tan inverse যদি তুমি sin নিয়ে যাও, কিন্তু সামনে তার একটা 2 থাইকা যায়, তখন তো 2 sin inverse হয়ে যাবে। তো 2 sin inverse তো কোনো সূত্র তুমি জানো না। ফার্স্টে যেটা করবা, এই 2 tan inverse tan ইনভার্সে নিয়ে যাবে, ধরো ওইটার সামনে দিয়ে আবার 2, তখন আবার 2 tan ইনভার্সের সূত্র পারবে। তার মানে এটারে দুইবার 2 tan ইনভার্সের সূত্র পালাবা। আমি করি তাহলে আসলে আরো ক্লিয়ার হবে তোমার। খেয়াল করো আমি যেটা করব, সাইন লিখবো, এই 4 কে এভাবে ভেঙে লিখবো 2 ইন্টু 2 tan inverse 1 by এভাবে লিখবো। লিখার পরে সাইনের জায়গায় সাইন রেখে দিলাম, এই 2 এর জায়গায় 2 রেখে দিলাম, 2 tan ইনভার্সকে tan ইনভার্সের সূত্র ফেলবো। আর tan ইনভার্স সূত্র কি 2x by 1 minus x square। লিখলাম এখানে tan inverse, এই যে 2 tan ইনভার্সের পরিবর্তে সূত্রটা পালাচ্ছি, tan inverse 2x, 2 এর সাথে 1 বাই 3 গুণ করলে কত আসবে 2 বাই 3, আর 1 মাইনাস x square গুণ করলে 1 বাই 9। ওকে, তো সাইন এ 2 তো আছেই, 2 tan inverse এর মানটা কত আসে আমরা যদি গুণ করি তাহলে এখানে দেখতেছি 9, 9 সাথে আমরা ভগ্নাংশ হয়েছে কার জন্য 3 আর 9 এর জন্য, 9 যেহেতু বড় 9 দ্বারা উপরে নিচে গুণ করবো। তো এখানে যদি 9 দ্বারা গুণ করে 3 দিয়ে 9 এর ভাগ করলে আসছে 3, 3 দিয়ে গুণ উপরে থাকবে 6, নিচে যদি 9 দ্বারা গুণ করে 9 একে 9, 9 থেকে 1 গেলে 8, তার মানে আসতেছে 8। তো কাটাকাটি করলে 6 জায়গায় চলে আসবে 3, 4 জায়গায় চলে আসবে, 8-এর জায়গায় হচ্ছে 4 আসবে, তার মানে 3/4। আচ্ছা, দিন শেষে সমাধান করলে এটাই আসবে। আচ্ছা, 2 tan inverse. এবার দেখো বাইরে আছে সাইন আর আমার এখানে 2 tan, এই 2 tan কে এবার আমি কার সূত্র ফালাবো, এবার তুমি সাইনের সূত্র ফালাবো। কার সূত্র? সাইনের। এতক্ষণ কিন্তু আমি সাইনের সূত্র ফালাই নাই, 2 tan কে tan সূত্র ফালাইছি, এখন আমি ফালাবো সাইনের সূত্র, কারণ বাইরে সাইন আছে, সাইন সাইন কাটা যাবে। তো সাইন লিখো, সাইনের সূত্র কি 2 tan ইনভার্সের সাইনের সূত্র হচ্ছে sin inverse 2x by 1 plus x square, 2 into 3/4, 1 plus 3/4 এর বর্গ করলে কত আসবে 9 ভাগ 16। আচ্ছা, দিন শেষে এই সাইন সাইন ইনভার্স কাটা, আর এটা হিসাব করলে 24 ভাগ 25 আসবে, না হিসাব হয়ে যাবে, এটাই আসবে। এই ছিল আমাদের 4-এর 13 নম্বর ম্যাথের সমাধান। 13 গেল, একইভাবে 14 নাম্বার, তারপর হচ্ছে 15 নাম্বারটা একটু ভিন্ন, একইভাবে 14 নাম্বার ম্যাথ করা যায়, 15 নাম্বার ম্যাথ করা যায়। মান দেওয়া হচ্ছে 2 tan inverse y by x, ওই পাশে আমার দেখাইতে কইছে কত x square minus y square divided x square plus y square। তো এখানে যদি 2 tan inverse আছে, আমরা জানি 2 tan inverse already জানি তিনটা সূত্র আছে, তো আমরা কার সূত্র ফালাবো, বাইরে আছে cos, তারপরে cos সূত্র ফালাবো। তো অলরেডি আমরা তো জানি 2 tan inverse x এর সূত্র কি, cos inverse, cos এর ক্ষেত্রে সূত্র কি ছিল 1 minus x square 1 plus x square। কিন্তু আমার এখানে xটা কি x নাকি y by x, আমার এখানে xটাই হচ্ছে y by x, তার মানে এটাই ইউজ করা লাগবে। তো তুমি লেফট হ্যান্ড সাইড লিখো cos, এই 2 tan inverse এর জায়গায় কত লিখে ফেলবো cos inverse, সূত্র কি 1 minus x square 1 plus x square। তাহলে 1 মাইনাস x square মানে কত y square by x square 1 plus y square by x square। তাহলে এই cos cos inverse কাটা, এখানে ভগ্নাংশ সৃষ্টি হচ্ছে কার জন্য x square জন্য, x square দ্বারা গুণ করো, x square minus এখানে x square দ্বারা গুণ করলে x square x square কাটা y square এখানে সেম, এইটাই দেখাইতে হবে, এটা কোনো ম্যাথই হইল না। 15 নম্বর ম্যাথটা দেখলে তুমি একটু ভয় পেয়ে যেতে পারো যে এটা কেমন দেওয়া আছে, রোড টুট দেওয়া বা সামনে একটা হাফ দেওয়া, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা একদম সিম্পল। দেখো কি দেওয়া আছে, tan inverse root x সমান দেখাইতে কইছে half cos inverse 1 minus x 1 plus x। তুমি আমারে বলো tan inverse থেকে cos inverse তো আমরা যাইতে পারি নরমালি, কিভাবে যাই? ধরো এই যে tan inverse root x দেওয়া না, তো এটা তো একটা ছবি আঁকতে পারি আমরা। tan সূত্র কি, লম্ব ভাগ ভূমি, তার মানে রুট x এটা হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে 1, তাহলে এটা কত আসবে, এটা হচ্ছে x square, x square তো হবে না, স্কয়ার করলে x আর স্কয়ার রুটে কাটা x plus 1 এটা। এখন এখান থেকে আমরা কিসে যেতে পারি, cos inverse. তো তুমি দেখো cos inverse যদি দাও, cos এর সূত্র কি আমরা জানি ভূমি ভাগ অতিভুজ, তাহলে 1 বাই x plus 1 আসবে। বাট প্রবলেমটা যে জায়গায় আমার এটার সামনে একটা হাফ আছে, এটাই বড় প্রবলেম, নাহলে কিন্তু আমার অঙ্কটা এভাবে করা যেত, কিন্তু এভাবে করা যাবে না। তার মানে আমার যেটা করা লাগবে, এর সামনে যে হাফ আছে এই হাফ বানাইতে হবে। হাফ বানানোর জন্য আমরা লেফট হ্যান্ড সাইড এটা লিখে একটা সামনে হাফ দিব, একটা 2 দিয়ে দিব, তাহলে তো আবার আগেরটাই আছে তাই না? কি করছি আমি, একটা হাফ দিচ্ছি একটা 2 দিচ্ছি ওই প্রমাণের হাফটা বানানোর জন্য। এখন এই হাফের জায়গায় হাফ রেখে দাও, এই যে খেয়াল করো এখন 2 tan inverse x এর সূত্র পড়ে গেছে। তো 2 tan inverse x এর সূত্র আমরা তো জানি তিনটা, এর মধ্যে আমরা বানাবো কোনটা, cos। তো 2 tan inverse এর cos এর সূত্রটা কি ছিল, cos inverse 1 minus x square 1 plus x, সূত্র ফালাইলে অঙ্ক হয়ে গেছে। cos inverse 1 minus xটা কত আমার এখানে, xটা হচ্ছে রুট x, square করলে হবে x 1 প্লাস x। দেখো এটাই দেখাইতে পারছি, প্রমাণ কিছুই নেই এগুলো ম্যাথ। নেক্সট আসো পরবর্তীতে আমার নম্বর অঙ্ক মানে হচ্ছে চারের সর্বশেষ অঙ্ক। এখানে দেখো কি দিছে আমাকে, যে tan inverse একটা মান প্লাস tan inverse আরেকটা মান। তো tan inverse যে মানটা, এই মানটাকে আমি মনে মনে ধরতে পারি x, তার মানে tan inverse x, আর এই মানটাকে আমি মনে মনে ধরতে পারি y, তার মানে tan inverse y। এই দুইটা tan inverse মিলে একটা tan inverse হবে, ওইটার একটা মান আসবে। ঠিক একইভাবে এই যে আমাদের বাইরে বাইক নিয়ে চালাইতেছে, বাইকের ছাপড়ি রাইডার, এত কি বলবো, গিয়ার একটা মোস্ট রাইলে হইল। তো এই যে tan inverse x আর হচ্ছে tan inverse y, আর এইটার এখানে দেখো tan inverse 2 tan x, এই 2 tan x এর সূত্র ফেলাইলে এখানে আরেকটা মান আসবে। তারপরে লেফট হ্যান্ড সাইড একটা মান আনতে হবে, রাইট হ্যান্ড সাইড একটা মান আনতে হবে, দুইটা মান সেম আমার দেখাইতে হবে। ফার্স্টে হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইড দেখো এই পুরোটা মান হচ্ছে x, এই পুরোটা মান হচ্ছে y, তাহলে tan inverse x plus tan inverse y। আমরা সূত্র কি জানি, দুইটা tan inverse মিলে কয়টা tan inverse হবে, একটা। সূত্র হচ্ছে x plus y 1 minus x y। এই সূত্রটা ফালাই দাও, tan inverse x plus y, xটা কত এখানে 2 plus root 3 tan x plus yটা কত এখানে 2 minus root 3 tan x। নিচে সূত্র কত 1 মাইনাস x হয়, x কত আছে 2 প্লাস রুট 3 আর 2 মাইনাস রুট 3, সংখ্যা দুইটাকে একসাথে লিখলাম, আর একটা tan x আর একটা tan x গুণ করলে দেবে tan square x। আচ্ছা দেন আসো এই tan inverse x লিখো, লিখার পরে নিচে লেখো 1 মাইনাস এই 2 plus root 3 2 minus root 3 a plus b into a minus b, তাহলে সূত্র কি a square minus b square, 2 square মানে হচ্ছে 4 আর মাইনাস রুট 3 স্কয়ার মানে হচ্ছে 3, 4 থেকে 3 গেলে 1, তার মানে বাদ, তাহলে কত থাকবে, খালি থাকবে tan square x। এবার উপরে উপরে গুণ করে দাও, 2 দ্বারা tan x এ গুণ করলে 2 tan x, root 3 দ্বারা এটা গুণ করলে রুট 3 tan x, তারপরে প্লাস 2 দ্বারা 2 এটা গুণ করলে 2 tan x, আর রুট 3 দ্বারা এটা গুণ করলে মাইনাস রুট 3 tan x। তার মানে আমাদের ডান পক্ষ অঙ্ক করাই লাগবে না, কারণ কি root 3 tan x root 3 tan x কাটা, কত থাকতেছে tan inverse 1 minus tan square x, এই 2 tan x 2 tan x কত হয়ে যাবে 4 tan x, 4 tan x। এখন আসো এই 4 tan x কে আমরা এইভাবে লিখতে পারি, দেখো এখানে সামনে একটা 2 আছে, তো 4 tan x কে আমরা এইভাবে লিখি, এই দুইটাকে আমরা একটা দুই বাইরে রাখলাম, আর উপরে 4 tan x এর পরিবর্তে আমরা রাখলাম 2 tan x, আর নিচে কত রাখলাম 1 মাইনাস tan square x। এখন তোমরা সবাই বুঝে ফেলছো এই 2 tan x 1 minus tan square x, এটা মূলত tan 2x এর সূত্র। tan 2x এর সূত্র কত 2 tan x 1 minus tan square x। তোমরা যারা নর্মাল ত্রিকোণমিতি পারো আশা করি সূত্র পারো তোমরা সবাই। তাহলে tan inverse এই 2 এর জায়গায় 2 থাকুক, আর এটা সূত্র কি পড়ে গেছে tan 2x, তার মানে আমি লিখলাম tan 2x। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে এটাই দেখাইতে হবে, তার মানে রাইট হ্যান্ড সাইড থেকে আমার আগানোর কোনো দরকার লাগে না। এই ছিল আমাদের চারের ম্যাথগুলোর সমাধান। এরপরে আমাদের যে ম্যাথগুলো আছে আমরা যদি একটু দেখি 5 নাম্বারের ম্যাথগুলো, 5 এবং 6 একদম সহজ কিছু ম্যাথ, 6 তো করাবোই না আমি, কারণ 5-এর ম্যাথ পারলে তো 6টা এমনি পারা যায়। দেন আমাদের বাকি থাকবে খালি 7 নাম্বারের অঙ্ক, এটা আমরা নেক্সট ভিডিওতে করব। তো চলো আমরা 5 নাম্বারের একটা ম্যাথ করবো, জাস্ট একটা, আর 7 থেকে যদি মনে চায় একটা করব। তো 5-এর ম্যাথগুলো দেখো কি দেওয়া আছে, আশা করি দেখা যায়, আমি তারপরে একটু বড় করে দেখাই তোমাদেরকে।
আচ্ছা, এই যে ইহা বড় করে দিলাম, খেয়াল করো, দেখো প্রত্যেকটার ক্ষেত্রে সেম সেম নিয়ম, sine, cot inverse, tan, cos inverse, 3/4 equal to দেখাইতে কইছে কত? 3/4। তার মানে এটার রেজাল্টটার দিকে তাকাও, 3/4। তার মানে আগে যে মানগুলো ছিল সাইন, কট, ট্যান, কস এগুলো কিচ্ছুই নেই, সব বাদ গেছে, তার মানে এগুলো বাদ দিতে হবে। পরবর্তী ম্যাথের ক্ষেত্রে দেখো, যা কিছু আছে সব বাদ গেছে, অ্যান্সার খালি কত হচ্ছে এক্স। এরপরেরটা দেখো সেম, সবগুলো বাদ গেছে, এক্স হয়েছে, কিন্তু পরেরটার ক্ষেত্রে কিন্তু আবার সেম না। দেখো এগুলো সব বাদ যাওয়ার পরে এক্স হয়, রেজাল্ট কিন্তু আর এক্স বাই ওয়াই হয় না, রেজাল্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার মানে এগুলোর রেজাল্ট যে একদম সেম হবে এমন না, তোমাকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। অর্থাৎ এমসিকিউতে আসলেই এটা সাথে যে মান থাকে ওইটাই দাগা দিয়ে আসবা, এইটা কিন্তু ভুল ধারণা, ভুল করবা কিন্তু এটা করা যাবে না। আচ্ছা, মূল কথা অঙ্কটা কেমনে হয় আমরা চলে যাই আসলে কেমনে করে। তো আমরা এই দুইটা যেহেতু ভিন্ন ভিন্ন রেজাল্ট, দুইটা থেকে একটা করবো আর উপর থেকে একটা করবো। উপর থেকে কোনটা করি আমরা, ধরো 5-এর 2 নাম্বারে যদি আমরা করি, 5-এর 2, দেখো কি দেওয়া আছে, left hand side, left hand মানটা কত দেওয়া আছে, cos tan inverse cot sin inverse। এখন খেয়াল করো এই যে x যে মানটা, এই মানটা মূলত কার জানো, এই x মানটা হচ্ছে sin inverse। তারপর এই sin inverse x যে মানটা, এটা কার জানো, এটা হচ্ছে cot এর। তারপরে এই cot sin inverse x এই পুরোটা মানের দাবিদার কে জানো, এটা দাবিদার হচ্ছে tan inverse। আবার এই tan inverse cot sin inverse x এই পুরোটার দাবিদার হচ্ছে cos। তার মানে এখানে একজন আরেকজনকে ধরে ধরে রাখছে। তা আমি যেটা করবো, এই একটা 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 করে হচ্ছে আমি বাদ দিব। ফার্স্টে হচ্ছে আমরা যেটা করব, এই যে এখানে আছে sin inverse x, এখানে হচ্ছে cot, এই sin inverse x আর cot এর বাদ দিব। কিন্তু স্যার sin inverse x আর cot তো বাদ যায় না, দুইটা একরকম হলে বাদ যায়, sin sin বাদ যায়, cot cot বাদ যায়। তো নো প্রবলেম, আমরা তো স্যার sin থেকে cot, cot থেকে tan এগুলো সব বানাইতে পারি। কি করি আমরা, একটা ত্রিভুজ এঁকে ফেলি, যে sin inverse x আছে, sin এর সূত্র কি জানি আমরা, লম্ব বা অতিভুজ। তাহলে x হইতাছে এখানে লম্ব, অতিভুজ হচ্ছে 1, তাহলে ভূমিটা কত আসবে, root over 1 minus x square. এগুলো তো পিথাগোরাসের সূত্র নরমাল তোমরা জানোই, 1 মাইনাস এক্স স্কয়ার। তাহলে sin inverse আমরা কিসে নিয়ে যাবো, cot ইনভার্সে নিয়ে চলে যাবো। তাহলে cos এর জায়গায় cos লিখো, tan এর জায়গায় tan inverse লেখো, cot এর জায়গায় cot লিখো। জাস্ট এই sin এর জায়গায় কত লিখবা, cot inverse. তো cot এর সূত্র কি জানি আমরা, ভূমি ভাগ লম্ব। তাহলে ভূমিটা কত, root over 1 minus x square, আর লম্ব কত, লম্ব হচ্ছে x। এবার দেখো এই cot আর cot inverse কাটা, কাটা দেওয়ার দরকার নেই, মানে মনে মনে কাটা। তাহলে কত থাকতেছে, cos tan inverse কত, root over 1 minus x square by x। ছোট হয়ে গেছে কিন্তু অলরেডি। আচ্ছা, এবার এখানে আছে tan, এখানে cos। বুঝতে পারতেছো tan inverse কিসে নিয়ে যাবা, cos inverse। Cos এর সূত্র কি জানো, ভূমি ভাগ অতিভুজ। বাট তোমরা এই জায়গাটা এসে ভুলটা করে ফেলো, তোমরা এই ছবি দিয়ে আবার অঙ্কটা করে ফেলো। ঝামেলাটা কোন জায়গায় আমি বলি, ট্যানের সূত্র আমরা কি জানি, ট্যানের সূত্র জানি লম্ব ভাগ ভূমি, এটাই তো আমরা জানি লম্ব ভাগ ভূমি। তো তুমি খেয়াল করো এখানে লম্বটা কত, root over 1 minus x square, কিন্তু এখানে লম্ব কি root over 1 minus x square নাকি এক্স, এক্স। তার মানে ত্রিভুজ কিন্তু আমাকে আরেক টাকা লাগবে, ত্রিভুজ চেঞ্জ হয়ে গেছে। এই যে মানটা দিয়ে আছে ত্রিভুজটা আছে এটা কটের জন্য, বা এদিকের মানটার জন্য। বাট এখন যে মানটা আছে টেনের জন্য, এটার জন্য আমার আরেকটা ছবি আঁকা লাগবে, তার মানে ছবি চেঞ্জ হয়ে গেছে। কারণ এখন দেখো টেনের সূত্র কি লম্ব ভাগ ভূমি, তার মানে লম্ব হইতেছে এখন 1 মাইনাস এক্স স্কয়ার, ভূমি হইতেছে এক্স। তাহলে অতিভুজ কত? আগেরটার মধ্যে অতিভুজ আগেরটাই আছে এক, হিসাব করলে দেখবো একই আসবে। এবার আসো এই কস রাখলাম, এই টেন ইনভার্স কি টেন ইনভার্স রাখবো না কস ইনভার্স বানাবো? কসের সূত্র কি জানি আমরা? ভূমি ভাগ অতিভুজ, তার মানে এক্স বাই ওয়ান। তাহলে এই কস কস ইনভার্স কাটা, দিন শেষে রেজাল্ট চলে আসবে এক্স। ঠিক সেম সেম ভাবে 5-এর 1, 5-এর 2, 5-এর, আশা করি এগুলা পারবাই, জাস্ট এভাবে একটা একটা করে বাদ দিবা। বাট 5-এর 4 নাম্বারের ক্ষেত্রে একটু চেঞ্জ করছে, খেয়াল করো 5-এর 4 আর 5-এর 5 বোর্ডে আসছে কোনটা? আচ্ছা যেটা আসুক আমরা 5-এর 5ই করি, নো প্রবলেম। 5-এর 5-এর ক্ষেত্রে, সরি 5-এর 4 করি আমরা, হ্যাঁ। তো 5-এর 4-এর ক্ষেত্রে এটা অনেকবার আসছে তো অনেক বোর্ডে। তো এখানে একটু দেখো, এখানে অ্যান্সার কিন্তু এক্স বাই ওয়াই আসে নাই আগেরটার মতো, অ্যান্সার কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তো কিছুই না, পরবর্তী দেখাচ্ছি অ্যান্সারটা কেমনে চেঞ্জ হয়। তো ফার্স্টে লেফট হ্যান্ড সাইড লিখো, লেফট হ্যান্ড সাইডে কত আছে? Sine into cos inverse into tan into sec inverse x by y। তো ফার্স্টে আমরা কি করব, এই সেকরে কি বানাই ফেলবো, এটার সাথে tan আছে, tan inverse বানাবো। তো একটা কি আঁকবো, একটা ছবি। তো ছবি আঁকলে সেকের সূত্র কি জানি, কজের সূত্র হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, তাহলে সেকের হচ্ছে অতিভুজ ভাগ ভূমি, তাহলে অতিভুজ এক্স ভূমি ওয়াই। তাহলে এই মানটা কত আসবে বলতো? এই মানটা আসবে root over x square minus y square, এটা হচ্ছে লম্ব। তাহলে এখন আমরা যেটা করবো, সাইনের জায়গায় সাইন রাখবো, কজ ইনভার্সের জায়গায় কজ ইনভার্স রাখবো, টেনের জায়গায় টেন রাখবো, বাট এই সেকের কি লিখে ফেলবো, tan inverse. Tan inverse লেখার পরে আমরা টেন জানি কি লম্ব ভাগ ভূমি, তারপর লম্বটা কত আসবে root over x square minus y square, আর ভূমি কত, ভূমি হচ্ছে। তো এবারে টেন টেন ইনভার্স কাটা কত হয়ে যাবে, sine into cos inverse into root over x square minus y square হইল এটা। দেন আমরা নেক্সট কি করবো, এটা আছে কজ ইনভার্স, এটা আছে সাইন, তাহলে কজের কি চিহ্ন দেবো সাইন। আমরা বলছি এটার জন্য আবার ছবি আঁকা লাগবে আরেকটা, তাহলে আরেকটা ছবি আঁকো। তো কজের সূত্র কি জানি আমরা, ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমিটা এখন কত, ভূমি হইতেছে x square minus y square, অতিভুজটা কত আমার এখানে, অতিভুজটা হচ্ছে ওয়াই, তাহলে লম্বটা কত আসবে, যে এটার ধরে এ, এটার ধরে বি, এটার ধরে সি। তো আমরা কি জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা যদি এখানে একটু করি, তাহলে এসি স্কয়ার সমান সমান AB square plus BC square. আমরা কার মান বের করব, আমরা বের করবো হচ্ছে এ বির মান। তাহলে এবি স্কয়ার সমান কত আসবে, এবি স্কয়ার সমান AC square minus BC square. তো এসির মান কত এখানে, এসি হচ্ছে ওয়াই, ওয়াই স্কয়ার মাইনাস বিসির মান কত, রুট ওভার স্কয়ার করলে রুট কাটা, তার মানে থাকবে কত x square minus y square, তার মানে দিন শেষে আসতেছে two y square minus x square. কিন্তু এ বির মান কত আসবে, ওইটা আসবে না, এটার ভিতরে রুট চলে আসবে, রুট চলে আসবে, তার মানে এটার মান আসতেছে কত, root over two y square minus x square. তাহলে জাস্ট মান বসে দাও, সাইনের জায়গায় সাইন, কজ ইনভার্সে কি লিখবা, সাইন ইনভার্স। তো আমরা সাইনের মান, সাইনের সূত্র কি জানি, লম্ব ভাগ অতিভুজ, লম্ব কত এখানে root over two y square minus x square, অতিভুজ কত, অতিভুজ হচ্ছে ওয়াই, মানে সাইন সাইন ইনভার্স কাটা, দিন শেষে রেজাল্ট চলে আসছে root over two y square minus x square by y। প্রমাণে দেখো এটাই দেওয়া আছে two y square minus x square by y। এই ছিল আমার পাঁচের অঙ্কের সমাধান। তো একইভাবে একইভাবে 6 নাম্বার অঙ্কগুলো সেম, জাস্ট ওখানে কি ছিল এক্স আর ওয়াই দ্বারা ম্যাথগুলো ছিল, মানগুলো ছিল, বাট এখানে এসে জাস্ট হচ্ছে মান দেওয়া আছে 3/2, 2/3, 26/5, 5/3, 1/√3, 1/√2। মুখ্য মান বলছে, মুখ্য মান বলতে মান বাইর করতে বলছে, আর কিছুই না। ধরো আমরা একটা করি, কোনটা করা যায়, যে কোনো একটা করলেই হলো। কোনটা করা যায়, ফর এক্সাম্পল আমরা ধরো 6-এর একই করি, কোনো প্রবলেম নাই তো, 6-এর একই করো। 6-এর একই কি দেওয়া আছে, cot inverse into cos into cosec inverse কত √3/√2। আমরা যদি একটা ছবি এঁকে ফেলি, তো cosec সূত্র কি জানি, সাইন মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, তাহলে cosec হচ্ছে অতিভুজ ভাগ লম্ব, √3 এটা √2, তাহলে এটা কত আসবে √3 হল স্কয়ার 3, 3 থেকে √2 স্কয়ার মানে 2, 3 থেকে 2 গেলে 1, ভূমি হচ্ছে 1। তাহলে কি লিখবো cot inverse, এই cos cos থাকবে, বাট এই cosec থেকে আমরা cosec রাখবো না, cos বানিয়ে ফেলবো, cos, কারণ cos cos কাটা যাবে, তাহলে এটা হয়ে যাবে cos inverse, cos এর সূত্র কি জানি ভূমি ভাগ অতিভুজ, তার মানে 1 বাই, তাহলে এটার এটা কাটা, কত আসবে cot inverse 1/√3, এটা আসছে। এখন cot কত ডিগ্রি মান 1/√3 এর ক্ষেত্রে tan 30 এর মান হচ্ছে 1/√3, আর tan 60 এর ক্ষেত্রে হইতেছে √3। তাহলে cot ক্ষেত্রে এটা উল্টা হবে, cot 60 এর মান, cot 60 degree মান কত আসবে 1/√3। তার মানে এটা ক্যালকুলেটর, জাস্ট ক্যালকুলেটর বসাইলে এটা কত ডিগ্রি হলো 60, আর 60 আমরা কত লিখি পাই বাই 3, এটাই হচ্ছে অ্যান্সার। এখানকার গুলো এরকম একটা ডিগ্রি অথবা তোমার রেডিয়ানের একটা মান আসবে। এই হচ্ছে আমাদের 6-এর ম্যাথ। তো ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে আমাদের 7-এর ম্যাথ দিয়ে এই চ্যাপ্টারটা ক্লোজ করে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।